ফের পিছলো ডিএ মামলার শুনানি। সুপ্রিম কোর্টে ফের পিছলো ডিএ মামলার শুনানি। শুক্রবার মামলার পরবর্তী শুনানি। আদালতের কিছু সমস্যার কারণে পিছলো ডিএ মামলার শুনানি। সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। শুক্রবার দিন মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। কিছু সমস্যার কারণে এই ডিএ মামলার শুনানি পিছলো বলে জানা যাচ্ছে। ফের পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। শুক্রবার দিন মামলার দিন মামলা শুনানির দিন ধার্য করা হয়েছে পরবর্তী শুক্রবার। পীযূষকান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পীযূষ, ঠিক কি কারণে এই শুনানি পিছিয়ে গেল?
দেখো, আজ বেলা দুটোয় সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির সময়সীমা ধার্য থাকলেও সময়ের পূর্বেই বিচারপতিরা এই মামলাটি শুনানির জন্য কল করেন এবং তখনই বিচারপতিরা জানান যে আজকে আদালতের কিছু সমস্যা থাকার জন্য তারা এই মামলার শুনানি গ্রহণ করতে পারবেন না। এরপরেই আবেদনকারী এই রাজ্য কর্মচারী অ্যাসোসিয়েশনের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান যে এই মামলাটি দীর্ঘদিন ধরে বিচারাধীন অবস্থায় পড়ে রয়েছে এবং বারংবার এই মামলার শুনানি মুলতবি হয়ে যাচ্ছে। এতে রাজ্য সরকারি কর্মচারীরা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং তারা বিভিন্নভাবে সমস্যায় পড়ছেন। এই মামলার অতি দ্রুত শুনানির প্রয়োজন। এরপরেই বিচারপতি কয়াল জানিয়ে দেন যে আগামী শুক্রবার এই মামলার শুনানি গ্রহণ করা হবে, তবে সেদিনকে সব পক্ষকেই এই মামলা শুনানিতে উপস্থিত থাকতে হবে। আদালত এই মামলার শুনানি গ্রহণ করবেন। আজকে যেহেতু নির্দিষ্ট সময়সীমা ধার্য থাকলেও শুক্রবার দিন এই মামলার শুনানি কখন হবে এমন কোনো সময়সীমা ধার্য করেনি Supreme Court. শুধু Supreme Court পরিষ্কার জানিয়ে দিয়েছে শুক্রবারের নির্দিষ্ট তালিকাতে এই মামলাটি নথিভুক্ত থাকবে এবং নির্দিষ্ট সময় এই তালিকার ক্রমিক সংখ্যা অনুযায়ী এই মামলার যখন শুনানির সময় হবে তখন সেই মামলার শুনানি গ্রহণ করবে Supreme Court. ঋষি।
ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।